আপনার কাছে কেমন মনে হয় এই এলাকা আসলে এলাকাটা কেমন বা এখানে আসলে কোনো সমস্যা আছে কিনা?
না না, ভয়ের কোনো কারণ নেই, এখানে নির্ভয় আসতে পারে, এমনকি তাদের যে কালেকশন আছে দেখলে ইনশাল্লাহ তাদের সুব্যবস্থা দিচ্ছে।
জি জি, থাকা খাওয়ার সুব্যবস্থা তো দিচ্ছে। নিচ্ছেন কি আপনি গাবে?
আমি নিছি 5টা সার, ওই আমার বন্ধু নিছি 2টা গাভি,
5টা ষাঁড় এবং 2টা গাবে, সব মিলে নিচ্ছেন 7 পিস।
7 পিস।
সুযোগ সুবিধা তো পাইছেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
2,05,000 টাকা।
2,00,005, বাচ্চা সব 20 লিটার দুধের বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি ভাই, 20 লিটার দুধের গ্যারান্টি।
আবার তো দরদামের সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারবো ভাই। আপনি দেখেন হিসাব করে দেখেন, এখানে হিসাবে কিন্তু 10,000 টাকা লিটার পড়তেছে।
তাহলে ভাঙতে আর 5,000 রেখে লাভ কি, লেবেল করে দেন। 2 লক্ষ টাকা, বাচ্চা সহ 10-20 লিটার দুধের গ্যারান্টি।
আপনি খুশি?
খুশি আমি না, দুধ ঠিক থাকলে কাস্টমারও খুশি।
দুধ প্লাস আছে ভাই, 20 লিটার প্লাস আছে।
20 লিটার দুধ 2 লক্ষ টাকা একদম।
আচ্ছা যান,
10,000 টাকা লিটারে বাচ্চা সহ জার্সি গাবে, মাত্র 85।
আর 85,000 টাকা। 85,
আর একদম
80,000।
একদম 80,000 পাচ্ছে গিরের বকনা বাচ্চা, তাও রেডি বাচ্চা।
জি জি জি, রেডি বাচ্চা।
এরপর আর প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 17 আগস্ট 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
ব্যবসা কেমন চলতেছে? প্রতি সপ্তাহ নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহ রবিবারে তো আপডেট ভিডিও।
চেষ্টা করি ভাই নিত্য নতুন কালেকশন করার জন্য। তারপর রবিবার তো প্রতি সপ্তাহে ভিডিও থাকেই আমার,
গাভী থাক বা না থাক প্রতি রবিবারে ভিডিও তো যাচ্ছে আপডেট।
যে ভিডিও যাচ্ছে।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবে।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি, মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, সকল জাত মানে গাভী এখান থেকে কালেকশন করেন, অনলাইন অফলাইন দুইভাবে বিক্রি করে থাকেন।
জি জি
ভালো আছেন
নতুন করে কালেকশন করছেন কয়টা?
জি, নতুন করে কালেকশন আছে আজকে আপনার 5-6 পিস গাবি দেখাবো আজকে।
ভাই? রওনা দিতেছি, রওনা দিছি, আসতেছি আসতেছি,
তাছাড়া ওই যে ভাই আসছিল,
জি
আইসা পড়তেছি, রওনা দিছি।
ভাই কিছু গরু নিয়েছে আমার থেকে, তারপরে সার কিনেছে।
জি, আমরা তার সঙ্গে কথা বলবো যে কি কি সুযোগ সুবিধা পাইছে আপনার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
ভিডিওতে দেখাবো আমরা 5 থেকে 6 পিস কি কি জাতের থাকবে।
জি জি, আপনার জার্সি আছে, শাহিওয়াল আছে, গির আছে,
কই আছেন আপনি?
জি, জার্সি, শাহিওয়াল, সিন্ধি সকল জাত মানে গাভী থাকবে আজকে।
সিন্ধি আছে, সব রকমেরই আছে। জি জি, সব রকমের কালেকশনই থাকবে আজকে।
আচ্ছা ভাই, একটু ওই যে প্রতিবেদন দিচ্ছি তো, একটু কথা বলতেছি।
এপাশে একজন কাস্টমার আসছে, আমরা তার সঙ্গে কথা বলে দেখি কি কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টি দিচ্ছেন আপনার এখান থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, কথা বলেন, দেখেন কি বল।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
আসছেন কোথা থেকে?
আমি আছি চাঁদপুর মতলব উত্তর থেকে।
চাঁদপুর থেকে। মূলত তো ভিডিও দেখে লোকেশন পাইছেন যেখানে খামার আছে।
জি, তাদের প্রতিবেদন দেখে আসছি।
আসলে ভিডিওতে আমরা যেভাবে দেখাই এবং বাস্তবে এসে যেভাবে দেখলেন, আসলে কি ওনাদের খামারে গাভী পাওয়া যায়?
হ্যাঁ, ভালো মানের গাভী পাওয়া যায়। আমরা যেটা দেখছি প্রতিবেদন ওইটাই পাইছি।
যে কথা কাজে তো মিল আছে।
আছে, মিল আছে।
এলাকাটা কেমন?
এলাকাটা খুবই ভালো এবং মানুষও খুব ভালো, খুবই ভালো মানুষ।
সুমন ভাই মানুষ হিসেবে ভালো। অনেকে তো ভিডিও ছাড়লে বা ভিডিও দেখলে আসতে ভয় পায় যে এখানে আসলে কি না কি হবে। আসলে আপনার কাছে কেমন মনে হয় এই এলাকা আসলে এলাকাটা কেমন বা এখানে আসলে কোনো সমস্যা আছে কিনা?
না না, ভয়ের কোনো কারণ নেই, এখানে নির্ভয় আসতে পারে, এমনকি তাদের যে কালেকশন আছে দেখলে ইনশাল্লাহ তাদের সুব্যবস্থা দিচ্ছে।
জি জি থাকা খাওয়ার সুব্যবস্থা তো দিচ্ছে। নিচ্ছেন কি আপনি গাবে?
আমি নিছি 5টা সার, ওই আমার বন্ধু নিছি 2টা গাভী,
5টা ষাঁড় এবং 2টা গাবে, সব মিলে নিচ্ছেন 7 পিস।
7 পিস।
সুযোগ সুবিধা তো পাইছেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুমন ভাই তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা চলেন, ধর কালেকশনে তো ভাই আজকে কিছু গরু দেখাইতেছিলাম মেলা করি, কিন্তু তা সেটা আর হলো না।
যে একজন কাস্টমার তো 7 পিস গরু নিয়ে নিছে, তো চলেন স্যাম্পল এসে যেগুলো রাখছেন আমরা ওইগুলো দেখাই।
উনি 7 পিস নিচে গরু। আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাবি নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাবি, কালারটা আসছে একদম লাল কালার বা বিস্কিট কালার। কি জাত মানে গাই?
এটা একটা জার্সি গাবি ভাই।
গাবির জাতমান জার্সি। কোন এলাকার জার্সি হবে এগুলো?
জি জার্সি, এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি, বাঘাবাড়ি মিল্কভিটার।
গাবির দাঁত বয়স কয়টা?
এটা 4 দাঁত।
দাঁত বয়স 4টা। আছে কি অবস্থায়?
জি, এটা বাচ্চা আছে সাথে, এটা সেকেন্ড টাইম বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিছে ভাই? গাবির দাঁত বয়স 4টা, বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে 12 দিন।
12 দিন।
জি 12 দিন।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার নেবে।
পাচ্ছেন কেমন এটা থেকে দুধ?
এটা দুধ আছে ভাই 22-23 দুধ আছে ভাই, অত দুধের কথা বলবো না আমি, আমার কথাকে আমি 2 লিটার কম বলে দিব।
যে যে
দর্শক ভাইদের বাড়ি যায় যেন 2 লিটার বেশি হয়।
সেক্ষেত্রে আপনি সম্মানও পাবেন, প্লাস ওই এলাকার থেকে কাস্টমারটাও পাবেন।
আমি জি জি, আমি 20 লিটার দুধের গ্যারান্টি দিব।
20 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, সকালে একটানে আপনার 14 লিটার,
সকালে একটানে কেমন দুধ হবে এগুলো? সকালে একটানে 14, বিকালে হতে হবে 6।
6 প্লাস আছে ভাই। আমি তো বললাম 22-23 দুধ আছে, মানে যেটা আমি আরো 2 লিটার কম করে বলে দিচ্ছি আমি।
যে দুধের গ্যারান্টি 20 লিটার, যে ক্রেতা নেবে সরাসরি খামারে আসলে আজকাল একদম 20 লিটার দহন করে বুঝে নিতে পারবে।
জি জি জি, আজকাল না, সে যদি মনে করে যখন আসবে তখনই আমার বাড়িতে 2 দিনের জায়গায় 3 দিন থাকবে, থাকি দেখে শুনে নিজের।
যে থাকবে, খাবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি জি জি, যদি আমার বাড়িতে আসবে, আমার বাড়িতে থাকবে, থাকা খাওয়া সুযোগ সুবিধা A to Z সব কিছু আমি বহন করবো ইনশাল্লাহ ভাই।
যে গায়ে বাচ্চা সুস্থ, শান্ত শিষ্ট তো প্রতিটা গ্যারান্টি।
হ্যাঁ প্রতিটাই গ্যারান্টি থাকবে।
দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 2,05,000 টাকা।
2,05,000, বাচ্চা সহ 20 লিটার দুধের বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি ভাই, 20 লিটার দুধের গ্যারান্টি।
আবার তো দরদামের সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারবো ভাই। আপনি দেখেন হিসাব করে দেখেন, এখানে হিসাবে কিন্তু 10,000 টাকা লিটার পড়তেছে।
তাহলে ভাঙতে আর 5,000 রেখে লাভ কি, লেবেল করে দেন। 2 লক্ষ টাকা, বাচ্চা সহ 10-20 লিটার দুধের গ্যারান্টি।
আপনি খুশি?
খুশি আমি না, দুধ ঠিক থাকলে কাস্টমারও খুশি।
দুধ প্লাস আছে ভাই, 20 লিটার প্লাস আছে।
20 লিটার দুধ 2 লক্ষ টাকা একদম।
আচ্ছা যান,
10,000 টাকা লিটারে বাচ্চা সহ জার্সি গাবে।
আচ্ছা যান দিলাম।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছিল আরেকটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। কি জাত মানে ভাই এটা?
জি জি, এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
গাবির জাতমান জার্সি, তবে বাঘাবাড়ি মিল্ক ভিটার একদম জার্সি।
জি জি ভাই,
মূলত যেটা দেখবে সেটা হচ্ছে কান মাথা, এবং কালারটা যেটা স্পেশাল কালার বিস্কিট কালার সেটাই পাইছে।
জি জি ভাই, দেখেন আপনার কানের দিকে, মাথাটার দিকে তাকায় দেখেন, কপালের মধ্যে গর্ত আছে, চোখের চারপাশে চোখ দুটা বড় আছে, কপালে যে দেখেন চোখের চারপাশে কালো আছে, কান দুইটা ছোট আছে, কিছুই নাই।
যে চোখ দুইটা বড়, যে নাভি কম্বল কিছুই নেই।
দেখেন এক ফোঁটা নাভি নাই, চোট নাই, কম্বল নাই, কিচ্ছু নাই ভাই।
দাঁত বয়স কয়টা?
এটারও 4 দাঁত।
4 দাঁত। আছে কি অবস্থায় ভাই?
এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা সেকেন্ড টাইম প্রেগনেন্ট।
কয় নাম্বার টাইম? 4 দাঁত, গায়ে আছে প্রেগনেন্ট অবস্থায়, বাচ্চা দিবে সেকেন্ড টাইম।
জি জি জি, Second time.
সময় আছে কতদিন ভাই?
এটা 8 মাস চলতেছে ভাই।
8 মাসের প্রেগনেন্ট।
জি, 8 মাস চলতেছে।
এই সকল গাভী সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং যে কি তা নিবে তার বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দিবে।
জি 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 ভাই।
এইগুলো গাভীর থেকে দুধের আইডিয়া বা টার্গেট কেমন?
এখন ভাই, এখন আমার ভাই কিনা জিনিস, তো আমি যেখান থেকে দুধ গরু নিয়ে আসছিলাম সেখান থেকে উনি বলে দিছিল যে 20 প্লাস 20 লিটার দুধ দোয়াইছে, 19-20 এরকম দোয়াইছে।
জি জি জি
এবার ইনশাল্লাহ আশা করতেছি 20 প্লাস থাকবে।
জি 19 থেকে 20 লিটার আগের ব্যানে দুধ ছিল, এই ব্যানে আপনার টার্গেট 20 প্লাস হবে।
তারপরও জি জি, মানে আমি যেখান থেকে নিয়ে আসছিলাম আমাকে বলে দিছে, তো আমি এটার কোনো গ্যারান্টিও দিতেছি না।
তবে প্রেগনেন্ট গাভী থাকবে বারজোড়া গ্যারান্টি পাবে, সুস্থতার গ্যারান্টি। আপনারা যারা কিনবেন আপনাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
জি জি ভাই, এটার দাম চাচ্ছিলাম ভাই 1,95,000 টাকা।
দাম রাখছেন কেমন? 1,95,000 পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার 100 জার্সি।
জি জি ভাই,
প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
জি হালকা সম্মানই করতে পারবো ভাই।
সাইড করে দেন, ভিডিওর 3 নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে ভাই?
এটা একটা গির জাতের গাভী ভাই।
গাভীর জাতমান গির, মূলত যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে এটার কান মাথাটা উল্টানো।
জি জি জি, কান মাথা উল্টানো, যারা ভাই গরু চেনে তারা গরুর দিকে তাকাইলে বুঝতে পারে, গরুর বিবরণ দিতে হয় না।
যে
তারপরে এটার আপনার 3 দাঁত চলতেছে, 4 দাঁত এখনো হয় নাই।
দাঁত বয়স কয়টা? 3 দাঁত, বেজরে কোনো হিসাব চলে না, দাঁত বয়স ধরে নেবে 4টা।
জি জি, 4 দাঁত ধরে, জি 4টা।
আছে কি অবস্থায়?
এটার বাপ কোলে বাচ্চা আছে, প্লাস পেটে বাচ্চা আছে।
সঙ্গে আছে বাচ্চা, বাচ্চা আছে কয় নাম্বার এটা?
বাচ্চা ফার্স্ট টাইম বাচ্চা কোলে আছে, সেকেন্ড টাইম বাচ্চা পেটে আছে।
প্রথম টাইম বাচ্চা আছে, সঙ্গে কি বাচ্চা প্রথম টাইমে?
জি, সঙ্গে আপনার গির এবং ব্রাহ্মার ক্রস।
গির এবং ব্রাহ্মার ক্রস, বকনা না ষাঁড় বাচ্চা?
জি জি, বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী। বাচ্চার বয়স কেমন এখন?
বাচ্চার বয়স আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস। প্রেগনেন্ট আছে আবার কতদিনের?
জি জি, প্রেগনেন্ট আছে আপনার 2 মাসের, আজকে 2 দিন বাকি।
2 মাসের 2 দিন নিচে আছে। প্রেগনেন্ট কি চেক করার সুযোগ সুবিধা আছে?
জি জি জি, চেক করার সুযোগ সুবিধা আছে ভাই।
যে কি তা নেবে। বাচ্চা সঙ্গে আছে 4 মাস প্লাস, প্রেগনেন্ট আছে 2 মাসের 2 দিন কম, এটা চেক করে নিতে পারবে।
জি জি ভাই, জি নিতে পারবে।
সব মিলে দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছিলাম ভাই 1,75,000 টাকা।
1,75,000 চারটি জিনিসের প্যাকেজ।
জি জি, এরা দুধ আমি ধরেন সকালবেলা 8, বিকালে 4 লিটার দুধ আছে, 12 লিটার।
দুধ কেমন পাওয়া যাবে? জি,
আমি বিকালকার দুধটা আমি দোয়াই না, বিকালকার দুধটা আমি বাচ্চাকে দিয়ে খাওয়াই দিই।
এক কথায় দুধের গ্যারান্টি থাকবে 12 লিটার। যদি মনে করেন 2 বেলা দহন করে নেবেন সেক্ষেত্রে 12 লিটার বুঝে নিতে পারবেন,
জি জি, আর যদি মনে করে যে সকালে দহন করবে তাহলে 8 লিটার বুঝে নিন।
সেক্ষেত্রে 8 লিটার দুধ দহন করে বুঝে নিতে পারবেন। সব মিলে দাম 1,75,000।
জি জি, 75,000 টাকা।
পাচ্ছে গাভী, সঙ্গে পাচ্ছে বাচ্চা, পেটে পাচ্ছে বাচ্চা, দুধ পাচ্ছে 12 লিটার।
জি জি ভাই, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
দরদামের আবার সুযোগ আছে। ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, জায়গায় জায়গায় একটু সাদার একটা ভাব আছে। কি জাত মানের?
এটা একটা শাহিওয়াল জাতের গাভী ভাই।
গাভীর জাতমান শাহিওয়াল। দাঁত বয়স কয়টা গাভীর?
জি শাহিওয়াল। এটা 2 দাঁত।
দাঁত বয়স 2টা।
জি 2টা।
আছে কি অবস্থায়?
এটার বাচ্চা আছে সাথে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? 2 দাঁত গায়ে বাচ্চা দিছে। প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা ভাই?
জি জি, সঙ্গে আপনার ব্রাহ্মা ষাঁড় বাচ্চা আছে ভাই।
আমার ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
জি, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে 27-28 দিন চলতেছে।
28 দিন, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি
দুধ তো ক্লিয়ার নেমে গেছে, পাচ্ছেন কেমন?
জি, দুধ ক্লিয়ার নেমে গেছে। এটা দুধ আছে সকালে 10, বিকালে 5, 15 লিটার।
জি
তো দর্শক ভাইদের আমি বলি যে দর্শক ভাই গরুটা নেন, আপনারা বিকালকার দুধটা আপনারা দোয়ায়েন না, সকালকার 10 লিটার যে দুধটা হয় এই সকালকার এই 10 লিটার দুধটা দোয়ায়েন আর সারাদিন বাচ্চাটা খাওয়ায়েন।
জি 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 এক কথা দুধের গ্যারান্টি দেওয়া থাকবে সুমন ভাইয়ের 15 লিটার।
কারণ কি? জি জি,
আপনারা যারা কিনবেন, যদি মনে করেন এই খামার থেকে 15 লিটার দুধ দহন করে বুঝে নিবেন, সেক্ষেত্রে সকালে একটানে 10, বিকালে 5, এভাবে দহন করে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
পরবর্তীতে যদি মনে হয় যে আপনি বাচ্চাকে খাওয়াবেন না, বাচ্চাকে খাওয়াইতে পারেন, না হলে যদি মনে করেন পরিপূর্ণ দুধ দেবেন, পরিপূর্ণ দুধ নিতে পারবেন।
জি জি, হ্যাঁ, আমার ওই কথা। তারপরে আমি ধরেন দর্শক ভাইদের ভালোর জন্যই বললাম, কারণ কি দেখেন যে বাচ্চাটার সাথে আছে, সারাদিনে বাচ্চাটার দুধ লাগে 5 লিটার, বাচ্চারা কিন্তু অনায়াসে 5 লিটার দুধ লাগে।
জি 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 সেক্ষেত্রে দুধ দহন না করে বাচ্চাকে খাওয়ালে বাচ্চা ভালো ডিমান্ডে তৈরি হবে,
মনে করবেন যে বিকালবেলার দুধটা না দোয়ায় বা বাচ্চা খাওয়াই দিলে মনে করবেন যে ব্যাংকের মধ্যে টাকা থুচ্ছেন ভাই।
বছর শেষে একদম পরিপূর্ণ টাকা একসঙ্গে পেয়ে যাবে।
বছর শেষে পরিপূর্ণ ধরেন এরা 2 গরুর টাকা বাছুর দিয়ে যাবে।
সব মিলে দাম কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,65,000 টাকা।
1,65,000, বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি। আবার বললেন সঙ্গে আছে ব্রাহ্মার ষাঁড় বাচ্চা।
জি জি ভাই,
প্রত্যেকটা গাভীর দরদামের সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারবো, আহামরি দাম দর করলে পারে ভাই দরকার নাই ভাই ফোন দেওয়ার।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 5 নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার, সর্বশেষ নিয়ে আসলেন একটা বকনা, কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো।
জি জি,
কি জাত মানে ভাই?
এটা একটা গির জাতের বকনা ভাই।
বকনার জাতমান গির, মূলত যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে কান মাথাটা উল্টানো, মানে গাভীগুলো চেনারও বৈশিষ্ট্য আছে।
জি হ্যাঁ,
জার্সি গাভীরও মাথা দেখলে বুঝতে পারবে, গির গাভী বা বকনারও মাথা দেখলে বুঝতে পারবে।
জি জি জি, এটা আপনার রেডি বকনা, এখনো দাঁত বয়স হয় নাই।
দাঁত বয়স কয়টা নাকি অবস্থায় আছে? দাঁত বয়স হয়নি, আছে রেডি অবস্থায়, যে কোনো অবস্থায় হিটে আসবে।
জি, রেডি অবস্থায় যে কোনো টাইমে হিটে আসতে পারে। জি
মূলত যাদের গাভী কেনার সমর্থক নয় তারা এই ধরনের বকনা নিয়ে কাজ করতে পারে।
জি জি ভাই,
যে কোনো ধরনের সিমেন্স ইউজ করা যাবে, সেই ধরনের বাচ্চাই তো এখান থেকে আশা করা যায়।
জি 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 ইনশাল্লাহ।
সর্বশেষ তো বকনা, দাম রাখছেন কেমন?
জি বকনা, এটার দাম চাচ্ছিলাম বেশ 85,000 টাকা।
মাত্র 85।
85,
আর একদম
80,000।
একদম 80,000 পাচ্ছে গিরের বকনা বাচ্চা, তাও রেডি বাচ্চা।
জি জি জি, রেডি বাচ্চা।
এরপর আর দরদামের সুযোগ নেই।
না ভাই, এরপর আর যেহেতু আপনি বলতেন একদম, একটা গরুতে তো ভাই 20,000 50,000 কেউ বেশি চায় না, হয়তো হালকা
যে অবশ্যই দেখা যায় ভাই, এই ধরনের বকনা কিন্তু সবাই কেনে না, সচরাচর দেখা যায় গরিব বা মধ্যবিত্ত আছে তারাই কেনে, সচরাচর সবাই তার গাভী কিনতে পারে না।
জি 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 ভাই শোনেন, এই গরুটা যদি আল্লাহ রহমতে যদি আল্লাহ দয়া করে মুখ তুলি তাকায়, এই গরুটা প্রেগনেন্ট হলে পারে 2 লাখ টাকা দাম,
যে যে সব মিলে এখনকার দাম 80,000, দরদামের আর কোনো সুযোগ নেই।
এখনকার দাম 80,000। জি ভাই,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
যোগাযোগের ঠিকানা, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি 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 ফোন নাম্বার
আমার ফোন নম্বরটি হলো 01302280779।
জি,
ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, তারপরেও স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে আমার।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যে কোনো ক্রেতা চাইলে এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কারণ আমার ভাই গরু নিতে আসে না, আসা লাগে না ভাই, কারণ আমরা সিটারি করি খাইনি আমরা।
জি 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 এটা প্রতিনিয়ত ভিডিও দেখলে বুঝতে পারবে, প্রতিনিয়ত রবিবারে ভিডিও যাচ্ছে, নিত্য নতুন গাভী দিয়ে ভিডিও যাচ্ছে, না হলে যদি সিটারি করতেন সেক্ষেত্রে তার ভিডিও আসতো না।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই, এটা আমারও একই কথা ভাই, যদি মনে করেন সিটারি করলে পারে তো হয়তো একটা হলেও কিন্তু আপনার কাছে ব্যাক রিপোর্ট আসতো, কিন্তু এতদিন ধরে তো ব্যবসার লাইফে আছি, আমি মনে করি কি এখন পর্যন্ত মনে হয় আপনার আমার নামে এখন পর্যন্ত আপনার কাছে একটা ব্যাক রিপোর্ট আসে নাই।
জি জি সেটাই। জি আজ পর্যন্ত ব্যাক রিপোর্ট আসে না, তবে ব্যাক রিপোর্ট হলে তো আমাদের প্রোগ্রাম হবে না।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ, খালি এতটুকু দোয়া করেন জানি ব্যাক রিপোর্ট জানি না আসে।
সেটাই। সুমন ভাই গাভীগুলো বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।